इतना चाहने लगे। देखो करीब से मिले हैं नसीब से, आएगा पल ये फिर कहाँ।
আসসালামু আলাইকুম everyone, it's me Isha, welcome to my another new blog video. ভিডিওটা আপ দিতে অনেক লেট হয়ে গেল, কজ ভিডিওটা একটু আগের। ভাবছিলাম তোমাদের সাথে শেয়ার করবো না, তার জন্য আর কি আপ দেওয়া হয় নাই, ভয়েস দেওয়া হয় নাই। তো এখন ভাবলাম ভাই তোমাদের সাথে শেয়ার করার জন্য আমি ভিডিওটা করেছি, তাহলে আমি কেন শেয়ার করবো না, যেহেতু আমি এডিটও করে রেখেছি, তার জন্য আর দেরি না করে আপ দিয়ে দিলাম। আর ভাই মন যখন যেটা চায় সেটা করাই ভালো, বাট আমার এই ভিডিওটা আপ দেওয়ার জন্য একটুও মন চায় নাই, আমি আর কি মনের বিরুদ্ধে গিয়ে আর কি ভিডিওটা আপ দিয়েছি। যেহেতু করেছি ভাই তার জন্য আপ দিয়ে দিলাম, যা হওয়ার হইব, যা হওয়ার কি ভাই কিছুই হইব না। যাই হোক এইসব কথা বাদ দেই, উল্টাপাল্টা কি বলছে আল্লাহই জানে, তোমরা ওইগুলাকে ইগনোর করে যাবে। আর তোমাদের আমি এটা বলে দিই যে আমি ভয়েস দিতেছি কখন, এখন বাজে সকাল 6টা, আমি সকাল 6টা বাজে ভয়েস দিতেছি, বুঝতে পারতেছো? আর বিশ্বাস করো এই ভয়েসটা দেওয়ার পরে আমি রুমে যাই 1 মিনিট আমি জায়গা থাকতে পারবো না, আমি সাথে সাথে ঘুম, আর এই ঘুম সারাদিনই ঘুমাইতে থাকুম, মানে কি যে একটা হ্যাবিট হয়েছে, রাত্রে ঘুম আসে না, সারাদিন ঘুম আসে। তো অনেক কথা বলে ফেললাম, এখন বলি আজকে আমরা কোথায় গিয়েছিলাম। তোমরা ভিডিও দেখেই হয়তো এতক্ষণে বুঝে গিয়েছো আজকে আমরা কোথায় গিয়েছিলাম। আজকে আমরা গিয়েছিলাম শপিং করতে। ভাই এখন যে আমি কী কী করছি, কী কী হয়েছে, এগুলো যে আমি তোমাদের বলবো, ভাই আমি কীভাবে ভিডিওটা এডিট করছি আমি তো এটাই ভুলে গেছি, এখন আমি তোমাদের কী বলবো। আর এই ভিডিওটা প্রায় 1 মান্থ আগে ছিল, মেবি না, হ্যাঁ 1 মান্থ আগেরই ছিল। তো আমাদের একটা ফ্যামিলি প্রোগ্রাম ছিল, তো আমরা ওটাতে অ্যাটেন্ড করার জন্য কিছু টুকিটাকি শপিং করার জন্য আসছি। তো আমি আমার ভাবি আসছি। তো ভাই এখানে আমরা আর কি শপিংয়ের থেকে বেশি আমরা এনজয় করে সময়টা নষ্ট করছি। আর এখানে ভাই আমরা দুজনে এত পরিমাণে ফান করতেছিলাম ভাই, তোমরা দেখেই বুঝতে পারতেছো। আমি তো ভাবছিলাম যে র ভয়েস দিয়ে দিব, তাও র ভয়েসটা আমি দেই নাই, র ভয়েস দিলে তোমরা প্রপার ফানটা এনজয় করতে পারতা। তো এখানে আমি আমার ভাবিকে বলতেছিলাম, তো তুমি তো ডরেমন, তুমি রুচিকা, আমি নিশ্চয়, মানে এই আমরা বলতে বলতে হাসতে হাসতে শেষ। শুধু দেখো আমরা কি করতে পারি। আর এখানে ভাই হয়তো কিছু একটা আমি গাইতেছিলাম, কিছু একটা কি ম্যাহু ডোরেমন ম্যাহু ডোরেমন এটাই হয়তো বা গাইতেছিলাম। আর এখানে ভাই দেখতেছিলাম যে ক্যামেরার কাছে আমাদের ফেস আনলে কেমন দেখা যায় আমাদের। আর এখানে তো ভাই আমার ভাবি বলতেছে দেখো আমার গালের জন্য আমার ফেস, আমার চোখই দেখা যায় না। তো আমি এখানে বলতেছিলাম থাক বাবু মন খারাপ করো না, মন খারাপ করো না, মোটু হলে একটু এগুলো সাফার করতে হয়। আর আমি ভাই আমি ঢং করে বলতেছিলাম যে আমাকে দেখো, আমাকে বিউটি কুইন, বিউটি কুইন, ভাই এইসব ঢং যে কই থেকে আসে মানে আমি বুঝি না। আর এখানে আমার ভাবি বলতেছে ভাই আমাকে মোটু বললো না, ইনসাল্ট ফিল করি, হেলদি বলো হেলদি। মানে মোটু আর হেলদির মধ্যে ভাই তফাৎটা কি? ওকে মোটু বললে ওর খারাপ লাগে শুনতে, হেলদি বলতে বলছে। আর কেউ ফান করে বলছে আর আমিও ফান করেই বলতেছিলাম। তোমরা আমাদের ভিডিওর ক্লিপটুক দেখলেই বুঝতে পারবা যে আমরা কি পরিমাণে ফান করে বলতেছিলাম এইসব কথা।
তোমার কথা শোনা যায় নাই, চল আমি সামনে আনি, আবার বলো।
আমরা খাই দেখে আমরা হেলদি। আর খায় দেখে হলো ভিডিও
খাই দেখা, খাই দেখা,
খায় না দেখে কি বিউটি কুইন, আমি খাই দেখে আমি হেলদি, অনেক হেলদি।
বিউটি কুইন।
মোটা খেলে খারাপ।
I think তোমরা এতটুকু র ভয়েস শুনে বুঝতে পারছো আর আমাদের ফেস দেখে বুঝতে পারছো যে আমরা কতটা পরিমাণে চিল করতেছিলাম। আর এখানে ভাই আমরা জুসের জন্য ওয়েট করতেছিলাম, বাট ওয়েট করার থেকে বেশি ভাই আমরা এনজয় করতেছিলাম, চিল করতেছিলাম। তো এখানে ভাই ভাবলাম আমরা একটা সিনেমা দেখে আসি, যেহেতু ভাই আমি অনেক দিন ধরে বলতেছি আমরা একটা মুভি দেখবো মুভি দেখবো, বাট দেখাই হইতেছে না। ভাই আমি লাইফে কখনো মুভি দেখি নাই সিনেমা হলে গিয়ে।
আমরা কোন কারণে স্ট্যান্ড আনলাম না, ভুলে গেছি ভাই, ভুলে গেছি। আমরা হলাম ভোলা, আমরা এই জায়গায় কোনো মেয়ে আছে?
আর ভাই মেন কথা হচ্ছে যে আমার অনেক ইচ্ছা, অনেক ইচ্ছা যে আমি সিনেপ্লেক্সে গিয়ে একটা মুভি দেখবো, বাট ভাই একটা মানে সুযোগ হয় আমার মুভি দেখার, বাট দেখা যায় আমার আম্মুর সময় থাকে না, আমার ভাবির সময় থাকে না, আমার সময় থাকে, বাট আমি একা কি দেখবো, মানে এর জন্য আর কি আমার মুভি দেখা হয় না। প্রতিবারই যাই ঘুরে ফিরে আইসা পড়ি, বাট মুভিটা দেখা হয় না। আর এই তো এই জায়গাটা আমার এত বেশি ভালো লাগে। আর কি ভালো লাগার রিজন হচ্ছে কি জানো, মিরর, মানে চারোপাশে মিরর, মানে যেখানে তাকাই সেখানেই আমি, যেখানে তাকাই সেখানেই আমি। তো এটা আমার অনেক বেশি ভালো লাগে, কজ আমি আমাকে অনেক বেশি ভালোবাসি।
চোর মানে যেখানে দাঁড়াইতেছে ওইখান থেকে আর কি মিররে দেখা যাইতেছে, এটার জন্য চোরের মতো দাঁড়িয়ে আছে। আসো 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 আসো। না না, আমরা
আবার আবার
আল্লাহ, না না না, কিসের মতো দেখা যায় আমাদের বলো তো?
বাদর।
তো ফাইনালি এত ফান টান করার পরে আমরা বের হয়ে যাচ্ছি বাকি হাফ শপিং করার জন্য। তো এখানে আমরা কয়েকটা পিক তুলে নিয়েছি, কজ এই প্লেসটা অনেক বেশি সুন্দর লাগে আমার কাছে। আর এখানে আমি কি জানি বলতেছিলাম ভাই আমি জানি না। আর দেখো আমরা যে কী পরিমাণে লেজি, এখানে তোমাদের আমি দেখাই ভাই। এখানটা এখন আমরা নামবো, তো এখানে আর কি চেয়ার টেয়ার দিয়ে তাদের ব্যানার ট্যানার দিয়ে আর কি অফ করে রাখছিল, আর কেউ ছিল না। ভাই আমরা কিন্তু হাতটা দিয়ে চেয়ারটা একটু সরিয়ে আমরা বের হতে পারতাম, বাট না, আমরা চিপা চাপা দিয়ে বের হতে রাজি আছি, তাও আমরা হাত দিয়ে চেয়ারটা একটু সরিয়ে আমরা বের হতে রাজি নাই ভাই। মানে কি চিন্তা করতে পারো যে আমরা কোন লেভেলের মানুষ আমরা। তো আর কি ভাই এখন আমরা নেমে গেলাম, নেমে একটু মানে শপিং করেছি এখান থেকে। তারপর আমরা বের হয়ে আমরা একটু খাওয়া দাওয়া করে নিলাম। ভাই এত পরিমাণে ঝাল ছিল এই ফুচকাটা। তারপরে ভাই আমরা একটু ফুচকা শরবত টরবত খেয়ে তারপরে আর কি আমরা ফ্যামিলি শপিং মলে এসে পড়ছি। ভাই এতটা লেট করছি আমরা, আইসা দেখি family shopping mall half off হয়ে গেছে। তো ভাই এখান থেকে আমরা আবার মানে ঝালমুড়ি নিয়ে নিলাম, আবার শরবত নিয়ে নিলাম। ভাই বের হলে আমার কেন জানি এই বাহিরের ফুচকাটা না খেলে ভালো লাগে না।
तुझको भूल न पाऊं, दूर तक जाऊंगा, इस मंजर को इस पल को भूल ना पाऊंगा।